আপনাকে কেউ কখনো ধারাবাহিক 10টি সংখ্যার যোগফল নির্ণয় করতে বলেছে, যে কোনো ধারাবাহিক 10টি সংখ্যার যোগফল জাস্ট মুহূর্তে নিমিষের মধ্যে করে দিতে পারবেন। দেখুন কি করে, শুধুমাত্র এই প্রথম সংখ্যাটার সাথে 4 যোগ করবেন, 27 আর 4 কত আসে? 31। তার শেষে একটা 5 লাগিয়ে দেবেন, সেটাই আপনার কারেক্ট অ্যান্সার। একইভাবে 74 তার সাথে যোগ 4, তাহলে কত আসবে? 78। তার সাথে একটা 5 বসিয়ে দেবেন, সেটাই আপনার কারেক্ট অ্যান্সার। একইভাবে 407 যোগ 408 যোগ 409, এইভাবে ধারাবাহিক 10টি সংখ্যার যোগফল নির্ণয় করবো আমরা। তাহলে এই যে প্রথমে যে সংখ্যাটা আছে 407, তার সাথে যদি আমরা 4 যোগ করি তাহলে আসবে 411, তার শেষে একটা 5 বসিয়ে দিন, এটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। যদি বিষয়টি বুঝে থাকো বন্ধুরা, তাহলে এই 56 থেকে 65 পর্যন্ত 10টি সংখ্যার যোগফল কত হবে এবং 88 থেকে 97, 97 পর্যন্ত 10টি সংখ্যার যোগফল কত হবে ঝটপট কমেন্ট বক্সে জানিয়ে যাও। এরকম মজার মজার গাণিতিক শর্টকাট জানতে আমাদের এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নাও।